মোহাম্মদ সাজ্জাদ আলী ঢাকা মেট্রোপলিটন পুলিশের কমিশনার নিযুক্ত হয়েছেন। মোহাম্মদ সাজ্জাদ আলী কে, তার পরিবার বা কোথা থেকে? মোহাম্মদ সাজ্জাদ আলী ঝিনাইদহ শৈলকুপা এলাকায় যদি খোঁজ নেন পেয়ে যাবেন। আজকে থেকে 14 বছর আগে ওইখানে একজন সন্ত্রাসী ছিল শুকনাল। এই শুকনালের ভাই এই মোহাম্মদ সাজ্জাদ আলী, বাংলাদেশের এখন ঢাকার পুলিশ কমিশনার। এই শুকনাল 38টা হত্যা মামলা জড়িত ছিল, 65-র অধিক তার বিরুদ্ধে মামলা ছিল। তাকে ক্রসফায়ারে পুলিশ হত্যা করেছিল। এই শুকনাল মানুষকে এতই যন্ত্রণা করতো যে একবার এলাকাবাসী তাকে ধরে ফেলেছিল, ধরে চোখ উপড়ে দিয়েছিল। ওই অন্ধ অবস্থাতেই সে তার সন্ত্রাস কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছিল। তখনও কিন্তু এই মোহাম্মদ সাজ্জাদ আলী পুলিশে ছিল। তার ভাইয়ের বিরুদ্ধে সে কোনো রকম নিচ থেকে অ্যাকশন নেওয়ার কোনো পদক্ষেপ নেয়নি। এই গুন্ডা সন্ত্রাসী শুকনালের ভাই মোহাম্মদ সাজ্জাদ আলী। শুকনাল পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টির সাথে ইনভলভ ছিল। আরেকজন লোক যিনি কিনা বর্তমানে ডিআইজি, 3টি পদ ডিঙিয়ে উনি ডিআইজি হয়েছেন, যিনি ধরপাকড়ের সাথে ব্যাপকভাবে জড়িত, উনি কে? উনি হচ্ছেন তাহেরুল হক চৌহান। এই তাহেরুল হক চৌহান উনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় হল শাখার সেক্রেটারি ছিলেন শিবিরের। উনি শিবিরের নেতা ছিলেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। তাই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের 95 থেকে 97 সেশনে যারা আছে তাদের থেকে খোঁজ নেবেন। এই তাহেরুল হক চৌহান মদনপুরের লোক এবং ওনার ব্যাকগ্রাউন্ড খুঁজলে আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে বর্তমানে বাংলাদেশে পুলিশ প্রশাসনে যে ব্যাপক পরিবর্তন এনে সন্ত্রাসী এবং ইসলামিক মৌলবাদীদেরকে যে ক্ষমতায়িত করা হচ্ছে তার প্রমাণ। তাই নেত্রকোনায় খবর নিন, ঝিনাইদহ, মদনপুর এ সকল এলাকায় খবর নিন, এই দুইজন সম্পর্কে সব জেনে যাবেন। শেখ হাসিনা এবং আওয়ামী লীগের অনেককে বিচার করার জন্য যে ট্রাইব্যুনাল গঠন করা হয়েছে, সেই ট্রাইব্যুনালের বিচারকদের একজন তো একেবারে বিএনপির পরিচিত মুখ, এবং তাজুলকে বানানো হয়েছে চিফ প্রসিকিউটর, যে তাজুল জামাতের। আর বর্তমানে পুলিশ প্রশাসন ভরে ফেলা হয়েছে সন্ত্রাসী, সন্ত্রাসী পরিবারের সদস্য এবং শিবির নেতাদের দ্বারা। আপনি সুষ্ঠু বিচার আশা করবেন? পৃথিবী হাসবে, পৃথিবী হাসবে। আমার চরম শত্রুর বিচার হোক সুষ্ঠু, এটাই আমি চাই। রাইট টু ফেয়ার ট্রায়াল, যে কারো মানবিক অধিকার।
আজকে এই ভিডিওতে আপনাদেরকে নিয়ে যাব 2013 সালে। 2013 সালে তখন আমার সাথে একটি টেলিভিশন চ্যানেলে, ব্রিটিশ একটা টেলিভিশন চ্যানেলে যোগ দিয়েছিলেন বর্তমান এবি পার্টির একজন নেতা ব্যারিস্টার ফুয়াদ। আপনারা এখন অনেকে তাকে চেনেন। সেখানে আমরা সন্ত্রাস আইন বিষয়ে আলোচনা করছিলাম এবং সেই আলোচনায় একবার আমি বলেছিলাম, আপনারা শুনবেন, যে যেই সন্ত্রাস আইন প্রণয়ন করা হয়েছে সেটা সম্পূর্ণ গোলমেলে এবং যথেষ্ট ত্রুটিপূর্ণ। কারণ সেখানে আমরা দুজনেই সন্ত্রাস আইন নিয়ে আলোচনা করছিলাম এবং আমি সেখানে স্পষ্ট বলেছিলাম, একদিন সময় আসতে পারে আওয়ামী লীগ উল্টো তাদের প্রণীত আইন দিয়েই পাকড়াও করা হবে। তাই হয়েছে। সেই সন্ত্রাস আইনের অপব্যবহার করেই ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে এবং আওয়ামী লীগের বিভিন্ন নেতাদের বিরুদ্ধে মামলা চলছে এবং শেখ হাসিনার বিরুদ্ধেও বিভিন্ন মামলার যে প্রক্রিয়া, সেগুলোর ক্ষেত্রে শেখ হাসিনার প্রণীত অনেক আইন দিয়েই তাকে পাকড়াও করা হচ্ছে। বাংলাদেশে আইন প্রণয়নের ক্ষেত্রে, আইন প্রণয়ন এবং ল এনফোর্সমেন্ট এগুলোর ক্ষেত্রে, আইন প্রয়োগের ক্ষেত্রে সন্ত্রাসকে দমানোর ব্যাপারে আসলে কখনোই কোনো সরকার সক্রিয় ভূমিকা পালন করেনি এবং যোগ্য লোকদেরকে আসলে জায়গা দেয়নি। দেশের আজকে তাই এই অবস্থা। দেশ এখন চলে গেছে সন্ত্রাসীদের হাতে। বর্তমানে এই সন্ত্রাসীদের দ্বারা সবচাইতে বেশি ট্র্যাপড হয়েছেন ডক্টর ইউনূস স্বয়ং।
That perhaps wasn't dealt with before is the issue of the internet and evidence that can be gathered on the
The money laundering has been punished. Right. You have to
Well, there are
internet.
understand that, but we have to understand that it is connected with the Anti-Terrorism Act, where it is said that money laundering for terrorism activities can carry a punishment up to death penalty.
already ICT Act already there. If somebody abuses it,
And if you somehow connect online transaction, yes, of course, if you say somehow connect online transaction, because nowadays many people do online transaction.
This is a new amendment from last year you're talking about, the death penalty, yeah. Yeah.
I donate, he does, you do. And this somehow is anybody can be connected with anything. And cyber law is connected to Anti-Terrorism Act. Somebody can be hanged for donating somebody something. And this has been condemned by the International Federation of Human Rights President, that this cannot be a crime which can be carrying up to a death penalty.
But Fuad, how will that affect everyone's day-to-day lives? Like an ordinary person, like Mufassil was saying, is if you donate something, you could, is that realistic that if you donate, you can end up getting caught in a terrorism trap and then hanged at the end of it?
I think I can. There is a possibility. If yes, there is possibility. If you look back the history that what happened in Turkey in 1910, 20, 30s, what I can see on the horizon is the Turkification of the third largest Muslim country in the world.
Mm.
There are no terrorism, as my learned friend said. There are no issues that cannot be dealt with under the present judicial issues.
No significant issues, yeah.
We have a special powers act, which are already suffocating with it. But every government uses in every possible means to suppress the opponent. We have another this anti-terrorism bill, and this will be used left and right, this black law again, to terrorize other people, because the very definition of what terrorism is, what does it ambit?
Yeah.
Because every nation has a different definition of terrorism as per depending on a society.
Yes.
So what is terrorism itself? What does it come into? You mind it my saying that if you want to broaden the definition of Terrorism Act, the state-sponsored terrorism, the word terrorism itself came from terrorisme in 1793 in France. So it was a state-sponsored terrorism. So if a government carries out shooting indiscriminately of its civilians, even one person is killed, the government, head of the government can be tried under terrorism. So Sheikh Hasina is possibly will be tried in future for terrorism herself.
We shall see. But <laughs> Fuad, Justice.